গুমা হাবড়ার একটা সেট টিম, অপরদিকে শান্তনু সোহাগদের টিম। ও ড্রাগন গেমার, ধন্যবাদ লাইভে আসার জন্য ভাই। লাইভটা একটু শেয়ার করে দিও। হ্যালো, কেমন আছো জানিও, তোমার নামটাও জানিয়ে রেখো। একটু নেটওয়ার্কের সমস্যার জন্য লাইভ আসতে লেট হয়েছে, একটু করে লাইক করে দাও যারা যারা লাইভে এসছো।
চতুর্থ কোয়ার্টার ফাইনালের যিনি ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন, জেএস পার্ক খোলাপোতার 7 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার গণেশ। গণেশকে অনুরোধ করব স্টেজে আসার জন্য।
ও
আরশাদ মন্ডল,
একটা ওয়ার্নিং, সেটা শেষ হয়ে গেল।
ছক্কা, ওয়ার্নিং। জেএস পার্ক খোলাপোতা টিমের নির্ভরযোগ্য প্লেয়ার জার্সি নাম্বার 7 গণেশ, তাকে অনুরোধ করব স্টেজে আসার জন্য। তিনি ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন।
আচ্ছা, পাল্লুদার নাম্বারটা আমি জোগাড় করার চেষ্টা করছি এরপরে। পাল্লুদার নাম্বার নেই, ওদের টিমের অন্য একজনের নাম্বার আছে। পাওয়ারফুল শট, কিন্তু সেই ওয়ার্নিংটা শেষ করে ফেললো বেল্লাল। এই ওয়ার্নিংটা রেখে দিলে শেষ টাইমে কিন্তু দারুণ কাজে লাগে এবং একটা করে লাইফ লাইন থাকে। ওই শটটা একেবারে লাইফ লাইন শট। শান্তনু, শান্তনু গোল, গোল করলো, গোল,
ছক্কা, গোল!
ভালো গোল করলো, ভালো গোল করলো কিন্তু শান্তনুরা,
ফাইভ স্টার সমিং এর হয়ে প্রথম গোলদাতা জার্সি নাম্বার 7
ভালো গোল করলো শান্তনুরা।
শান্তনু।
সমিলের জার্সি নাম্বার 7 শান্তনু।
প্রথম সেমিফাইনাল 20,000 টাকার লড়াই এক ধাপ এগিয়ে গেল। এক্ষেত্রে প্রথম গোলদাতা শান্তনু তার গোলের মাধ্যমে কিন্তু এক ধাপ এগিয়ে গেল। সেই গোলটা অব্যাহত থাকতে পারে কি শেষ পর্যন্ত এই স্কোরটা রাখতে পারে কি সেটাই দেখার বিষয়।
মাথায় ধুলো লেগে হয়।
আচ্ছা সাইফুদ্দিন ভাই একটু একটু ওয়েট করো, আমি জোগাড় করার চেষ্টা করছি। শান্ত একটু ইনজুরি হলো কিন্তু শান্ত।
আরশাদ মন্ডল স্টেজে চলে আসো।
আর দুটো একটুক্ষণ ওয়েট করো, এখন না, এখন কত হলো না। হ্যাঁ ঠিক আছে সাইফুদ্দিন ভাই। রায়হান শান্তনুরা এগিয়ে আছে এক গোলে। ড্র ভাই।
চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলায় যিনি ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন জেএস পার্ক খোলাপোতার গণেশ, তারই প্রতিনিধির হাতে পুরস্কার তুলে দিচ্ছেন
ও করো না, ও করো না, ফাউল
আটাপাড়া স্পোর্টিং ক্লাবের ক্লাব সদস্য আরশাদ মন্ডল।
ফাউল।
শেষ পর্যন্ত বেল্লাল তিন কাঠির দায়িত্বটা যদি সামলে রাখতে পারে তাহলে কিন্তু সরাসরি আজকে একটা রেজাল্ট করে দেবে। ও হো হো, এই মুহূর্তে 19 জন লাইভে চলে এসছো। রাকিবুলরা কিন্তু এক গোলে এগিয়ে আছে, স্কোর লাইন 1-0 এই মুহূর্তে। সুরাজ, সুরাজ
আমাদের এই টুর্নামেন্ট পরিচালনায় যারা আর্থিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন,
কোন অমিত? না না ছিল না, এই কুলতলা তো না ছিল না।
আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন ফয়সাল আলম, কারখানা মনিরুল ভাই, জিয়াউল ভাই, জনি ভাই করাতকল,
এক গোলে আগুয়ান, আর একটা গোল করতে হবে, তারপরেই কিন্তু একটা সার্টিফিকেট মতো পাবে বলতে গেলে।
জিটি নার্সারির প্রোভাইডার কেরামত সর্দার, শাহিন মন্ডল, রেনবো বাজারের প্রোভাইডার রাজুদা, হালদার মিষ্টান্ন ভান্ডারের provider Suman Haldar, Monirul master, JM ফার্নিচারের প্রোভাইডার মিন্টুদা, তারিফ শুয়ের প্রোভাইডার অমিয় ভাই, টোটাল গার্মেন্টসের প্রোভাইডার রোহিত পান্নু, খোলাপোতা মেশিনারি স্টোর্সের প্রোভাইডার সঞ্জয় সিং ওরফে বাবুদা,
ও কোথায় রাখলো বলটা? হ্যাঁ পেনাল্টি হয়ে গেল। ও সরি, ফাউল দিল কিন্তু এখানে, পেনাল্টি না ফাউল হলো, ডেঞ্জার জায়গায় ফাউল হলো কিন্তু। পোস্টটা কিন্তু বড়, সেই হিসেবে ডেঞ্জার জায়গা, পোস্টটা অনেক বড়, সেই হিসেবে কিন্তু একটা ডেঞ্জার জায়গা।
বিল্ডার্স বক্কার ভাই, মায়া মেডিকেল ও ডক্টর এম আলী, সালাম ভাই মালতীপুর,
প্রথম অর্ধের খেলা শেষ হলো, স্কোর লাইন 1-0।
রুনু কাকা, কুন্তল খাড়া, LIC centre, এছাড়াও আরো অনেকে।
এই বল নাও, ধরে নাও, বলটা ধরে নাও।
ইমরান আলী বিশ্বাস গোল করেছে শান্তনুরা, অর্থাৎ 5 স্টার সমিল গোপালপুর তারা গোল করেছে।
হ্যাঁ,
এক গোলের ব্যবধান, হাই ভোল্টেজ ম্যাচ হবে। 8 মিনিট করে খেলা হচ্ছে, সম্ভবত 8 মিনিটের খেলা। এই 8 মিনিট যদি
জায়গায় রাখতে পারে তাহলে 30,000 টাকা।
ডিফেন্স করে রাখতে পারে তাহলে কিন্তু 20,000 টাকা পকেটে পুরে নেয় বলতে গেলে। পাওয়ারফুল শট ছিল,
একটা বল গোল।
এখন দৌড় পারলে গোল দিত, বিরাট কি রে, এখন বিশাল
বাবর নেই।
পাওয়ারফুল শট,
বল ছাড়।
লক্ষ্যভ্রষ্ট শট, দিশাহীন শট।
আমার কাছে
কারা খেলো? রায়ান গাজী, ওই সাদা কালার জার্সি দ্বারাই খেলো, আর সবুজ কালার জার্সিধারী প্লেয়াররা দিল।
তাহলে আবার একটা কমেন্ট হবে,
হ্যাঁ,
যখন বলতেন
হেডে ঘুরিয়েছিল কিন্তু বলটা। ও হ্যাঁ, খুশির খবর এক হিসাবে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু এই ব্যবধানটা বজায় রাখতে হবে। কার্ড হবে, কার্ড।
এই ওটা 6 তো,
ঠিক আছে রায়ান গাজী।
হাত ধরে ধরতে খেলাচ্ছে। বাকি ভাই হাত ধরে রেড কার্ডটা তুলে দাও।
এটা জেনুইন হয় রে বাকিরা।
শান্তনু।
একটু বিতর্কতার মধ্যে জড়িয়ে পড়েছিল এই ফাইভ স্টার সমিল গোপালপুরের চারটি প্লেয়ার এবং রেফারি বাকিদা এবং ওদিকে হাসেমদা। স্কোর লাইন 1-0।
বাবাকে বলবো না, ওদের খেলতে দাও, ওদের খেলতে দাও, চাপ হয়ে যাবে।
ও হো,
ঠিক আছে, হবে হবে। এই মুহূর্তে 52 জন লাইভে দেখছে। Welcome welcome
চুপ করেছো।
welcome. একদিন এই
ভালো বল, ভালো বসিয়েছিল, ভালো বসিয়েছিল বলটা, একটু হলেই কিন্তু ওখানে বিপদ হতো।
একদিন এই কমেন্ট
বল দখলের লড়াই, ওখানে থ্রোইন। ভালো বল শান্তনু।
শান্তনুর একটা ট্যাকেল দেওয়ার ক্ষমতা আছে।
ও ভালো শট রেখেছিল কিন্তু ওখানে
হ্যাঁ ঠিক আছে, বলে যেত।
রাকিবুল দা।
চলছে সেমিফাইনালের প্রথম খেলা,
20,000 টাকার লড়াই চলছে, এক গোলে পিছিয়ে আছে কিন্তু।
একে অপরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছে ফাইভ স্টার সোহামিল বনাম অলোক একাদশ রঘুনাথপুর। ফাইভ স্টার সোহামিলের হয়ে একমাত্র গোলদাতা শান্তনু।
পাটা ঘোরে না সোহান।
কি করছে সোহাগ?
থ্রোইন, ফাইভ স্টার সমিল গোপালপুরের অনুকূলে থ্রোইন।
ও হো হো, কর্নার হলো ওখানে। এমডি তুহিন খেলা হচ্ছে খোলাপোতা, খোলাপোতাতে খেলা হচ্ছে। শেষ সময়ের খেলা, বেশি সময় বাকি নাই, 8 মিনিট করে খেলা হচ্ছে।
ক্লাব সদস্য রাজেশ, ক্লাব সদস্য রাজেশ সর্দার, তুমি স্টেজে চলে আসো।
খেয়াল করেন, পিছনে খেয়াল করেন।
অনিচ্ছাকৃতভাবে কিন্তু সোহাগদের হাত লেগে যায় ওই প্লেয়ারটার মুখে, যার জন্য
মাননীয় মোকসেন মন্ডল মহাশয়, আপনি স্টেজে যে সংরক্ষিত আসনটি আছে সেই আসনটি গ্রহণ করুন। চলছে সেমিফাইনালের প্রথম খেলা।
লাস্ট টাইমের খেলা চলছে। গোলকিপার পাওয়ারফুল শট করবে সম্ভবত, বলতে বলতে শট এসেছিল, এক্ষেত্রে শান্তনু ও গোলে রেখেছিল কিন্তু শটটা।
5 স্টার সোয়ামিল গোপালপুর মোড়, তারা 1-0 গোলের ব্যবধানে এগিয়ে আছে।
আবারও থ্রোইন,
ভাইটা বেলটা না তুললি শান্তনু বুক গামেত আমাদের গোল ধরো রাখুন, যাও যাও যাও।
ভালো ধরলো বলটা, নাইস রিসিভ।
ও ভুল করছে, ও ভুল করছে।
খালি বাদাচ্ছে।
লাস্ট 1 মিনিট, 1 মিনিটে 20,000।
Added time 1 minute, additional time 1 minute.
foul হলো। 1 মিনিটে 20,000, 1 মিনিটে 20,000। লাস্ট 1 মিনিটে 20,000 টাকা ফাউল হলো ওখানে। Last 1 minute.
Extra time চলতে বলো,
Back shot, back shot.
Time চলতে বলো রাকিবুল, ধরে গেল।
লাস্ট 1 মিনিটের খেলা, একদম 1 মিনিট। 20,000 টাকা বাকিদার বাসিতেই 20,000 টাকা কিন্তু, বাকিদার বাসিতে 20,000 টাকা। বাকিদার বাসির মূল্য 20,000 টাকা এবং সরাসরি ফাইনালে প্রবেশ করলো কিন্তু ফাইভ স্টার সমিল গোপালপুর, তারা কিন্তু ফাইনালে প্রবেশ করলো।
এইমাত্র প্রথম সেমিফাইনাল খেলা সমাপ্ত হলো। প্রথম সেমিফাইনালে জার্সি নাম্বার 7 শান্তনুর দেওয়া গোলে
চলো এর পরের খেলাটাও কিন্তু আমরা লাইভ নিয়ে আসছি, এর পরের খেলাটাও লাইভ নিয়ে আসছি আমরা।
5 স্টার সোয়াবিল গোপালপুর মোড়
হয়ে যাবে, হয়ে যাবে।
তারা ফাইনাল খেলার ছাড়পত্র সংগ্রহ করলো।